প্রত্যেক বৎসরের ন্যায় এবৎসরও সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে চড়ক মেলা অনুষ্ঠিত হয়েছে। তেরোই এপ্রিল সন্ধ্যা সাত ঘটিকা থেকে এই চড়ক মেলা অনুষ্ঠিত হয়। আজ চৈত্র সংক্রান্তি, এই দিনে সনাতন ধর্মের জনগণ চড়ক পূজায় মেতে ওঠেন। সাব্রুমের শতবর্ষ প্রাচীন দৈত্যেশ্বরী কালীবাড়িতে এই বৎসরও চড়ক মেলার আয়োজন করা হয়। দীর্ঘ বৎসর ধরে হয়ে আসছে সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে চড়ক মেলা। সাব্রুমের বিভিন্ন প্রান্ত থেকে জনগণ সাব্রুমের দৈত্যেশ্বরী কালীবাড়িতে ভিড় করেন। এই দিন সন্ধ্যা সাতটা বাজতেই চড়ক পূজা অনুষ্ঠিত হয়। এই পূজা দেখতে সাব্রুম, ছোটখিল, দোলবাড়ি, দমদমা সহ সাব্রুম মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ভিড় করেন। এই চড়ক মেলাকে কেন্দ্র করে সনাতন ধর্মের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।